Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে গোলাপ গ্রাম। আমি এখন আছি হচ্ছে মিরপুর এক নাম্বার। আশেপাশের জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। তো গোলাপ গ্রামটা হচ্ছে সাভার এরিয়ার মধ্যে। তো মিরপুর থেকে কিভাবে গোলাপ গ্রাম যাবেন আজকের ভিডিওতে সেটাই বলবো। তো এখন আছি হচ্ছে আমি রাইনখোলা, এটা হচ্ছে মিরপুর কমার্স কলেজ, রাইনখোলা সবই কাছাকাছি এক জায়গায়। আমি এই জায়গা থেকে বামে যাব। তো রাস্তায় অনেক রোদ আজকে, ঘড়িতে বেজে তিনটা আটচল্লিশ মিনিট বিকাল, বাট তারপরও অনেক রোদ, তাপমাত্রা হয়তো অনেক বেশি। তো চলুন সরাসরি দেখা হচ্ছে বেড়িবাঁধের রোডে। তো গাইস অনেক যানজট ঠেলে আসলাম বেড়িবাঁধের রোডে। তো এটা হচ্ছে বেড়িবাঁধের রোড, বাম দিকে দেখতেছেন নদী, নদীর ওই পার হচ্ছে কাউন্দিয়া। এই জায়গাটাও অনেক সুন্দর। আর এই রাস্তাটায় গাড়ি চালানো একটু কঠিন ব্যাপার, রিস্কি আছে, কারণ এক লেনের রাস্তায় দেখলেন বাসটা কিভাবে আসলো। এক লেনের রাস্তা তো গাড়ি মনে করে যে যেদিক দিয়ে পারে যাওয়া আসা করে, কোনো ঠিক নাই, কেউ কাউকে ছাড় দেয় না। এই হচ্ছে অবস্থা। বাম দিকে এই নদীতে হয়তো ট্রলারও চলে, দেখতেছেন একটা ট্রলার বামে। ট্রলার না, এটা হচ্ছে ছোট বালুর জাহাজ, ছোট বালুর জাহাজ চলতেছে, ছোট ছোট ট্রলারও আছে এখানে। তো গাইস চলে আসছি বিরুলিয়া ব্রিজের কাছাকাছি। বাম দিকে দেখতেছেন বিরুলিয়া ব্রিজ। আমরা বামে যাব, বাম দিকে বিরুলিয়া ব্রিজটা পার হব। তো বাম দিকে যাই।
সাভার নবীনগর ওভারলোড হলে দুই গুণ, রাস্তায় আয়ু কমে ষোলো গুণ। এসব লেখা আসলে কেউ খেয়াল করে না। এই নদী এত ছোট নদী, বাট তারপরও স্রোত অনেক অনেক বেশি স্রোত যাচ্ছে। ঢাকার শহর নদীগুলো তো মনে করেন খেয়ে ফেলতেছে মানুষজন, ময়লা টয়লা দিয়ে যে নদীটা প্রায় ভরাট করে ফেলছে, গাছ টাছ দিয়ে নদীর মধ্যে বাড়িঘর করে ফেলাইছে। তো মানুষ তো মনে করেন নদী রাখতে চায় না, ঠিক আছে। আসলে নদীটা যে কতটা উপকারী সেটা তো মানুষ বুঝতেছে না। যে নিচে মাছ ধরতেছে, হয়তো দেখতেছেন কিনা, মাছ মাছ ধরে নিচে বড়শি দিয়ে না মাছ ধরতেছে, মাছ টাছ আছে হয়তো। খুব সুন্দর লাগতেছে, দুই পাশে নদী, মাঝখানে রাস্তা, দারুণ একটা জায়গা। তো বিরুলিয়া ব্রিজ পাড়ায় সোজা আস্তে আস্তে যেতে থাকবেন। কেউ যদি এই রাস্তাটা না চিনেন তাহলে গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। আর যদি গুগল ম্যাপকে আপনাদের বিশ্বাস না হয় তাহলে রাস্তায় মানুষজনকে জিজ্ঞাসা করতে পারেন, তারা দেখাই দিবে আপনাদেরকে।
আকরাইন বাজার থেকে বাম দিকে ঢুকলাম, বাম দিকে হচ্ছে গোলাপ গ্রামের রাস্তা। তো আপনারা বিরুলিয়া ব্রিজ পার হয়ে সোজা আসলে আকরাইন পাবেন। আকরাইন বাজার থেকে আপনাদের বাম দিকে আসতে হবে। বাম দিকে পুরোটা গ্রাম জুড়ে হচ্ছে গোলাপ গ্রাম বলা হয়। সাইদুল্লাহপুরের পাশে হচ্ছে শ্যামপুর গ্রাম। শ্যামপুর গ্রামটা পুরো বিস্তীর্ণ গ্রাম নিয়েই গোলাপ গ্রাম গঠিত। তো আপনি এই রাস্তায় ঢুকলেই দুই পাশে দেখতে পারবেন যে গোলাপের বাগান আছে। আমার হাতের ডান পাশে বলেন বা বাম পাশে বলেন, দুই পাশেই গোলাপ বাগান আছে। তো ভাই খুব ভালো লাগছে গ্রামের যানজট, এই শহর ছেড়ে গ্রামের কথা না বাড়িয়ে চলুন গ্রামের এই ফিলটা নেই। আমার বাম পাশে দেখতেছেন গোলাপের বাগান, এই যে বাম পাশে গোলাপের বাগান। তো গাইস দেখতে দেখতে একদম গোলাপ গ্রামের মূল ফটকের সামনে চলে আসছি। এখন আমরা ভিতরে ঢুকবো। তো এখানে হয়তো টিকিট সিস্টেম, দেখতেছেন এই যে ব্যানার টানানো। আমাকে বলতেছে বাম পাশে যদি গাড়ি পার্কিং করি, তো আমি গাড়িটা এখানে পার্কিং করব না, আমি সোজা চলে যাব, বিনা টিকিটে গোলাপ গ্রাম ঘুরবো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো ডান দিকে দেখতেছেন এগুলো হচ্ছে জারবারা, এগুলোকে জারবারা ফুল বলে। তো এখানে অনেকটা জায়গা জুড়ে বাগান করা আছে জারবারা। তো আমরা আরো সামনে আগাতে থাকি আস্তে আস্তে। এই যে বাম দিকে দেখতেছেন একদম গোলাপের বাগান, অনেক জায়গা জুড়ে ভাই, আপনি দেখে শেষ করতে পারবেন না, ঘুরে শেষ করতে পারবেন না। তো আমরা আরো সামনের দিকে আস্তে আস্তে আগাই, দেখি কি অবস্থা, কত দূর যাওয়া যায়। তো এখানে এসে খুব ভালো লাগতেছে।
বাম পাশে দেখতেছেন একটা গোলাপের বাগান, ভিতরে দেখতেছি এক চাচা ফুলগুলো কাটতেছে। তো আমি গাড়িটা এখানে বন্ধ করলাম, এই বাগানটাতে ঢুকবো এবং চাচার সাথে কথা বলবো। তো আমার সাথে আসছে আমার এক ফ্রেন্ড, তো আমরা দুইজনে এখানে আসছি। তো নিচের দিকে যাই, সামনে দেখতেছি অনেকগুলো গোলাপ পানির মধ্যে ভেজানো আছে, কারণটা হচ্ছে যাতে ফুলগুলো তাজা থাকে, তো এজন্য ভেজানো আছে। তো এখানে অনেক ধরনের ফুল আছে। এই যে সামনে দেখতেছেন পিঙ্ক কালারের গোলাপ, এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার। এখানে এছাড়াও আরো অনেক ধরনের কালারের গোলাপ আছে, সাদা গোলাপ দেখলাম, কালো দেখলাম, বিভিন্ন রকমের কালারের গোলাপ আছে এই আর। তো এখানে এসে এতটা ভালো লাগতেছে যেটা বলার ভাষা নেই। তো চাচা মেবি ফুল কেটে নিয়ে আসছে, এখন পানির ভিতরে চুবিয়ে রাখবে ফুলগুলো তাজা করার জন্য। তো আমি একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করব। চাচা, এই পুরো ক্ষেতটা কি আপনার? ও আচ্ছা, ও ফুলগুলো অনেক সুন্দর। কত করে চাচা? পঞ্চাশটা ফুল মাত্র পঞ্চাশ টাকায়? আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো গাইস পঞ্চাশটা ফুল মাত্র পঞ্চাশ টাকায়, চাচা এটাই বললো। এত কম দামে কিভাবে দিচ্ছে বুঝতেই পারতেছেন, কারণ কারণ ওনারা হচ্ছে একদম ক্ষেত থেকে গোলাপ চাষ করে এবং অনেক বড় জমি নিয়ে গোলাপগুলো চাষ করতেছে, তার জন্য এত কম দামে দিতে পারতেছে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা আসতে পারেন, যা যাদের ফুল প্রয়োজন তারা এসে ফুল নিতে পারবেন। এখানে অনেক পুরো গ্রামটা জুড়ে ফুলের মানে চাষ হয়। তো আমি এতগুলো ফুল নিব না, ফুলগুলো রেখে দিব। আগে চাচার পুরো গোলাপের ক্ষেতটা আমরা একটু ঘুরে দেখব। তো চাচা এটা রেখে দেন, আমরা একটু আপনার ক্ষেতটা একটু ঘুরে দেখবো এই আর কি। তো আপনি অনুমতি দিলে একটু ক্ষেতটা ঘুরে দেখতে পারি। আচ্ছা ঠিক আছে। তো চাচা অনুমতি দিল, এখন ক্ষেতের ভিতরের দিকে যাই। গাইস হয়েছে গোলাপ গ্রাম, আর দেখতেই পারতেছেন আমার দুই পাশে কিভাবে গোলাপ ফুলগুলো ফুটে আছে, আমাদের তাকিয়ে আছে। তো এখানে অনেক ফুল, অনেক অনেক কালারের ফুল আছে, সাদা কালারের, কালো কালারের, এই যে দেখতেছেন। আবার কলিও আছে, যেগুলো কিছু কিছু আবার কলি আছে, এগুলো ফুটে, ফুটলে তা বড় বড়গুলো আবার কেটে নিয়ে যায়। আর এটা হচ্ছে ঢাকা থেকে খুব বেশি দূরে না। এই যে কলিগুলো দেখতেছেন, খুব সুন্দর ছোট ছোট কলি দেখতেছেন, এগুলো বড় হলে কেটে নিয়ে যাবে। তো এই আর কি। তো এখানে আসবেন, ঘুরবেন, খুব ভালো লাগবে। তো এখন এই বাগান থেকে বের হব, চলেন উপরের দিকে উঠি, দেন সামনে আরো কত বাগান আছে সেগুলো ঘুরে দেখবো আজকে। তো চলেন উপরে উঠে দেন কথা বলতেছি।
তো চাচার কাছ থেকে একটা ফুল আনলাম, বেশি ফুল নিয়ে কি করব, ফুলটা আমি এই জায়গায় রাখবো।
বেশি ফুল নিয়ে কি করব, আমার তো ফুল দেওয়ার মানুষ নেই যে বেশি কতগুলো নিব, এই হলো অবস্থা। তো আমরা আরো সামনের দিকে যাই। এখানে আপনারা দেখতেছেন দুই পাশে হচ্ছে গোলাপের বাগান, ডান দিকেও বাগান, বাম দিকেও গোলাপের বাগান, পুরোটা জায়গা। তো সামনের দিকে যাব, গাড়িটা ঘুরাইতে হবে। চাচা আমাকে একটা ফুল দিছে এমনি, ফুলটা আমি গাড়িতে রেখে দিলাম। তো গাড়িটা আগে ঘুরাই, ডান দিকে যাব, এইদিকে যাব, গাড়িটা ঘুরাই আগে। তো আপনারা আমার মতো এভাবে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে আশা করতেছি অনেক বেশি ভালো লাগবে। তো সামনের দিকে যাচ্ছি, সামনের দিকটা ঘুরে আসি। এপাশে আবার নদী আছে টুকটাক, এপাশে নদী আছে, এখানে ছোট একটা ব্রিজ আছে। রাস্তাগুলো হয়তো করতেছে, মানে পেজ দিবে, মাটির রাস্তা ছিল পেজ দিবে, তাই এরকম একটু রিস্কি আছে। যারা বাইক নিয়ে আসবেন একটু দেখে শুনে রাইড করবেন, কারণ এইসব জায়গায় আপনি জোরে চালাইতে পারবেন না, আর ব্রেক ধরলে স্লিপ কাটবে, তো সাবধানে চালাতে হবে। তো এই আর কি অবস্থা। জায়গায় আবার রাস্তার উপরে বালু দেওয়া, মনে হয় যে খোয়াগুলো দিছিল ওগুলোর উপরে আবার বালু দিয়ে দিছে যাতে স্লিপ না কাটে, অ্যাক্সিডেন্ট না হয়। তো ভালো এটা। তো এখানে খুব ভালো লাগতেছে, আমি সুযোগ পেলেই চলে আসি, আপনারাও আসতে পারেন, ভালো একটা জায়গা, ভালো লাগবে আশা করতেছি। তো গাইস এখানে অনেকক্ষণ ঘুরলাম, দুই পাশের রাস্তায় অনেক গোলাপের বাগান, দুই পাশে অনেক সুন্দর ছিল জায়গাটা। এখন ব্যাক করতেছি বাসার দিকে। তো গাড়িতে উঠে পড়লাম, মিরপুরের দিকে ফিরে যাব এখন, ব্যাক করলাম। তো জায়গাটা অনেক সুন্দর ছিল, এরকম ওয়েদার ঢাকার মধ্যে কখনোই পাবেন না, দুই পাশে দেখতেছেন হয়তো। তো এই আর কি, খুব ভালো লাগতেছে। তো গাইস ভিডিওটা আর বেশি লং করব না, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।